মানুষ মানুষের জন্য, কিন্তু সেই মানুষের জন্যই কতজনই বা নিজেদেরকে বিলিয়ে দিতে পারে। পৃথিবীর প্রাচীনতম পেশা নিষিদ্ধ জগতের এই মানুষগুলোর দায়িত্ব নিতে চায় না কেহই। সবাই নিজের চেহারাকে আবৃত করে রাতের অন্ধকারে ছুটে যায় তাদের কাছে। ভালোবাসার অভিনয়ে জন্ম দেয় অগণিত অনাকাঙ্ক্ষিত শিশুর। পিতৃহীন শিশুগুলোর দায়িত্ব নিতে চায় না জন্মদানে নিষিক্তকারী পুরুষেরা। তবে এর ব্যতিক্রমও ঘটে। সমাজে খারাপ মানুষের ভিড়ে ভালো মানুষগুলোও খারাপ হয়ে যায়। শহর আলী বেবি ট্যাক্সি চালক, নিয়মিত যৌনপল্লীতে আসা যাওয়াতে ভালোবেসে ফেলে এক যৌনকর্মীকে। জন্ম দেয় শিশুর, মেনে নেয় সন্তান হিসাবে। সন্তান ও যৌনকর্মী স্ত্রীকে নিয়ে সে স্বপ্ন দেখে সুন্দর করে বেঁচে থাকার।
আমার এই লোককে দেয়, আমার এই লোকে দুদিন পরে কর পারে যে এই বাচ্চা আমার না, আমি তো জন্ম দিই, আমি কর্ম করবো কয় আছে। স্বজনে তো সবাই কি পরিচয় দেয়, সবাই কি দায়িত্ব পালন করে বাপের? আমার এক ছেলে এক মেয়ে হলে ছেলের বাপ।
আমার নাম সরালি, কাজ বেড়েছিল,
এখানে থাকতেছেন কেন?
এখানে ভালো লাগে,
কি ভালো লাগে?
তার জন্য ছেলে মেয়ের জন্য। এর আগে কোথাও যাওয়ার চেষ্টা করি, এখন যাবো এই চেষ্টা করতেছি।
শহর আলীর স্বপ্ন তখনই বাস্তবে রূপ নেবে যখন তার সুন্দর স্বপ্নের বাস্তবায়নকে আমরা স্বাভাবিকভাবে মেনে নেব। এক শহর আলীকে মেনে নিলে পরবর্তীতে হাজারো শহর আলী পৃথিবীতে জন্ম নেবে।